আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান চরিত্রের স্পর্শ কেবল মুসলমান বা জনসাধারণ জনতা উপলব্ধি করেছে তাই নয়, বরং প্রাণী, বৃক্ষলতা এবং পাথরও তার থেকে সুবিধা ভোগ করেছে। প্রাণীর প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়াদ্রতার একটি ঘটনা আমরা এখন আপনাদেরকে শোনাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক রাতে শত্রুরা মদিনা নগরীতে আক্রমণ চালিয়ে পালিয়ে যাবার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি উট ও আনসারদের এক নারীকে ধরে নিয়ে যায়। সে উটের নাম ছিল আল আদাবা, যেটি ছিল খুবই দ্রুতগামী ও বলিষ্ঠ এবং যতবারই সেটি কোনো প্রতিযোগিতায় লিপ্ত হতো অথবা সেনাবাহিনীর সাথে রওনা দিত, ততবারই সে প্রথম স্থান অধিকার করত বা বিজেতা হিসাবে ফিরে আসত। সে কারণে উটটি মদিনার লোকদের কাছে খুবই প্রিয় ছিল। হানাদাররা আনসার রমণীকে নিয়ে যখন তাদের গ্রামে পৌঁছালো, তখন সে এ বন্দি দশা থেকে কিভাবে মুক্তি ঘটবে তা জানতে চায়। এক পর্যায়ে দস্যুরা ক্লান্ত হয়ে বাড়ি ও বাগিচার সামনে ঘুমিয়ে পড়ল। অপরদিকে আনসার রমণী ছিল জাগ্রত। নানা কৌশলে দড়ি খুলে সে নিজেকে মুক্ত করার পর ডান বাম দিক চেয়ে যেই দেখল হানাদাররা গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক সে সময় একটি উট তালাশ করতে লাগলো, যাতে সে তার পিঠে চড়ে মদিনায় পালিয়ে আসতে পারে। ধীরে ধীরে সে একটি উটের কাছে গিয়ে দেখে তার মুখ দিয়ে ফেনা বের হতে শুরু হয়েছে। আনসার নারী বুঝতে পারল এর হাঁক ডাকে হানাদারদের ঘুম ভেঙে যেতে পারে। ফলে সে আরেকটি উটের কাছে গেল, কিন্তু সেটিও একই আচরণ করতে লাগলো। এভাবে কয়েকটি উটের কাছে গিয়ে অনুরূপ আচরণ লক্ষ্য করার পর ঘটনাচক্রে সে আল্লাহ রাসূলের উট আল আদহাবাকে খুঁজে পেল। উটটি ছিল পোষ মানানো, তাই সেটি ছিল শান্ত। সুযোগ বুঝে মহিলা এর পিঠের উপর বসে সামনে যাবার ইঙ্গিত দিল। উটটিও সে নির্দেশে সামনে বাড়তে থাকলো। পথিমধ্যে সাইমুম শুরু হয়ে গেল, কিন্তু উটটি ঠিকই মদিনার পথ খুঁজে পেল। ইতোমধ্যে হানাদারদের ঘুম ভেঙে গেল। খোঁজাখুঁজির পর যেই দেখল মহিলা নেই, সেই তার পিছু ধাওয়া করল। ততক্ষণে অনেক সময় পার হয়ে গেছে। আল আদহাবা ততক্ষণে মদিনার কাছাকাছি চলে গিয়েছে। ফলে হানাদাররা তাকে আর ধরতে পারল না। বিফল মনোরথে নিজ বাড়িতেই ফিরে গেল। এ ঘটনাটি মুসলিমের সহিহতে এবং আহমদের মুসনাদে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের বরাত দিয়ে বর্ণনা করা হয়, যেখানে তিনি বলেন, আনসার নারী নিজেকে নিরাপদ মনে করার পর আনন্দে আত্মহারা হয়ে বলল, হে আল্লাহ, আমি ঘোষণা করছি যে এই উটের বিনিময়ে যেহেতু আপনি আমাকে রক্ষা করেছেন, তাই একে আপনার নামে কুরবানি করব।
মদিনায় পৌঁছার পর এলাকাবাসী চিনতে পারল সে উটটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট। মহিলা তখন বাড়িতে ফিরে গেল এবং উটটিকে আল্লাহ রাসূলের কাছে ফিরিয়ে দেয়া হলো। পরে মহিলাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে উটটি ফেরত চাইল, কারণ সে সেটি কুরবানি করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কত খারাপভাবেই না প্রতিদান দিতে চাও। আল্লাহ তোমাকে এর উপরে উঠিয়ে রক্ষা করলেন, আর তুমি কিনা তাকে জবেহ করতে চাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল্লাহর প্রতি অবাধ্য থেকে তার জন্য কুরবানি করা বৈধ নয়, অথবা সে জিনিস কুরবানি করা বৈধ নয় যার মালিক সে ব্যক্তি নয়। প্রিয় ভিউয়ার্স, দেখুন একটি প্রাণীর প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবিবেচনা কতটুকু। শুধু তাই নয়, এখানে আল্লাহ রাসূল শিখিয়ে দিলেন মালিক না হলে কোনো জন্তু জবেহ করা বা তার কিছু করা তার জন্য হালাল নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।